মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায়। এটা কি সিরামিক না প্লাস্টিক ভাই?
সিরামিক্সের ভাই, সিরামিক্সের মাত্র আছে, আমাদের কাছে আছে মাত্র সত্তর টাকা ভাই।
ভাই সিরামিকের পণ্য তিরিশ টাকা আছে কিন্তু, হ্যাঁ
কত বড় বাটি, সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা, এখানে কিছু টুকিটাকি জিনিসপত্র দেখতে পাচ্ছি, এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এগুলো পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ করে। এই যে লাল, লালটা নব্বই টাকা করে।
এগুলো ভাই নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, এগুলো তো সুপবাটি না ভাইয়া?
হ্যাঁ সুপ বাটি, এগুলো অনেক মার্বেলের ভাই, মার্বেল এগুলো অনেক সুন্দর, নতুন আসছে আপনার মার্বেলের।
মার্বেলের এটা কত দিচ্ছেন ভাই এটা?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে।
হম, এগুলো একশো বিশ টাকা করে আপনার, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো সব হচ্ছে একশো বিশ টাকা।
অনেক কালার আছে, অনেক কালার, এই যে কালার আছে, অনেক কালার, অনেক কালার আছে।
আচ্ছা, এগুলো থেকে এখানে যা যা দেখতে সবগুলো কি একশো বিশ টাকা করে?
হ্যাঁ একশো বিশ টাকা করে। এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে। এগুলো তো কারি বা সস মানে যে কোনো জিনিস রাখা যাবে চাইলে না?
হুম, সব দিতে পারে আপনার। এই যে এগুলো একশো টাকা করে আপনার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মা শেপের চমৎকার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সসের ক্ষেত্রে হোক বিভিন্ন ফিনির ক্ষেত্রে ইউজ করা যাবে না।
একশো টাকা। হুম জি, একশো টাকা করে।
একশো করে।
এই যে এগুলো একশো টাকা আপনার, এগুলো একশো টাকা আপনার, একশো একশো।
এটা হচ্ছে একশো টাকা ভাইয়ের সব থেকে এটা একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি একশো টাকা প্রোডাক্টের মধ্যে কি কি আছে এখানের মধ্যে ভাইয়া?
এই যে এগুলো সব একশো টাকার ভিতরে আপনার। এগুলো
এখানে হচ্ছে যে এই যেটা, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা।
এটি একশো টাকা, একশো টাকা ফিজ একশো টাকা।
ওকে,
এই যে এগুলো একশো টাকা, একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা। ওকে,
এই যে এগুলো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে সস বাটি না? এটা
হ্যাঁ সস বাড়ি পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো, এটা কি মাঝারিটা না বড়টা?
বড়টা, এটা সবচেয়ে বড় সাইজ, এটা দুশো টাকা।
সবচেয়ে বড় সাইজটা, ঠিক আছে।
এটা কালার আছে আপনার
আচ্ছা, বেশ অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন এই কারি বাটিটির মাত্র দুশো টাকা কিন্তু পাচ্ছেন আপনারা এগুলো, ঠিক আছে।
দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, আর এটা যদি একটু দেখি ভাইয়া,
এগুলো মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
জি একশো পঞ্চাশ,
সাইজ যেমন কিন্তু অনেক বড়, এমন ভিতরে কিন্তু অনেকটা জায়গা আছে, ঠিক আছে। অনেক কিছু কিন্তু চাইলে আপনারা রাখতে পারেন একশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু।
একশো পঞ্চাশ। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে না?
হম, বড় বাটি, কারি বাটি,
আচ্ছা, বিশাল বড় সাইজ কিন্তু। এটা কি মার্বেলের নাকি এটা?
মার্বেলের, মার্বেলের।
আচ্ছা, এটা হচ্ছে মার্বেলের কিন্তু চারশো পঞ্চাশ সবচেয়ে বড় সাইজটা কিন্তু এটা। আচ্ছা,
আরেকটা আছে আপনার সবচেয়ে বড় সাইজ।
ও ভাই, এটা কি বাইর করছেন ভাই বলেন তো? বিশাল বড় সাইজ ভাই এটা।
হম হম, এটা সবচেয়ে বড় সাইজ আপনার।
হ্যাঁ, এটা তো পুরোটা মানে ছোট করে একটা খাসি ঢুকাই ফেলা যাবে ওটার মধ্যে।
হ্যাঁ দোকান যাবে আপনার, অনেক বড়।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা চারশো পঞ্চাশ।
কি নুডলস অথবা ফিনি?
ফিনিশের এটা লুডো সেট, স্যুপ খাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ক্ষেত্রে ইউজ করা যাবে ফিনি, নুডলস, তারপর স্যুপের ক্ষেত্রে সেভেন পিসের সেট না এটা?
হ্যাঁ সব কিছু। হুম, সেভেন পিস, সেভেন পিস।
আচ্ছা, চমৎকার কিন্তু দেখাচ্ছে, একদমই নিউ। আমি যদি জাস্ট একটু কাছ থেকে আপনাদেরকে একটা জাস্ট বাটি যদি দেখাই আপনাদেরকে, এই গোল্ডেনের শেপ কিন্তু সাইড দিয়ে আছে, চমৎকার দুই দিন ধরাটা সিস্টেম আছে এটা। আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই বারোশো টাকা একদম, বারোশো টাকা Seven piece.
ফিক্স বারোশো টাকা সেভেন পিসের। আরো একটা কালার একদমই হচ্ছে বারোশো টাকার, আটশো টাকা।
এটা মাত্র আটশো টাকা, শুধু আটশো টাকা। আমার দোকানে শুধু আরাফাত সিরামিক্স আটশো সেট আটশো টাকা।
এটা হচ্ছে আটশো টাকা।
এটাও আটশো টাকা।
বাহ, এটা হচ্ছে আটশো টাকা।
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা হচ্ছে একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। লবণ বা চিনি চাইলে রাখা যেতে পারে না?
লবণ জি সব রাখতে পারবেন, দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চমৎকার আরো একটা ট্রে দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
মাত্র পঞ্চাশ। মানে এই সাইজটা কিন্তু অনেকটা বড় সড়ো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
সেট।
ওয়াও, অস্থির একটা কালেকশন সেট এটা না? থ্রি পিসের সেট,
সিঙ্গেল নিলে একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
পার পিস একশো পঞ্চাশ করে।
এটা দুশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পাঁচশো টাকা আর যদি সেট নেয় তাহলে চারশো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, ট্রে সকাল চারশো টাকা, ছটা কাপ একটা ট্রে জি ট্রে সকাল দিয়ে দিচ্ছে।
চারশো এই ট্রে সহ
মগগুলো দিয়ে দিচ্ছে আপনার একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
পার পিস মগগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
হ্যাঁ, একশো বিশ টাকা, অনেক বড় মগ।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে একশো বিশ টাকা,
হাফ প্লেট গুলো একশো টাকা, একশো টাকা হাফ প্লেট, একশো টাকা করে, একশো টাকা।
একশো করে। এই হাফ প্লেট গুলো একশো টাকা করে। চমৎকার কালেকশন আপনারা দেখেন।
অনেক কালার আছে, কালার অনেক। এটা মার্বেল, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, মার্বেল একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা মার্বেলেরটা। অস্থির ফুল প্লেট দেখতে পাচ্ছি কত? একশো আশি,
এটা কালার আছে কিন্তু। এগুলো হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। সাইজটা তো অনেক বড় ভাইয়া।
অনেক বড় কালার আছে আপনার।
আচ্ছা, মার্বেলটা পাচ্ছেন আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর সিরামিক এগুলো পাচ্ছেন কত? একশো আশি টাকায়।
এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
কত এটা? একশো পঞ্চাশ। আচ্ছা, এটা কি সিরামিক না মার্বেল?
হম, এগুলো সিরামিক্স, সিরামিক্স।
সিরামিকের।
এটা হচ্ছে একশো আশি টাকা,
আচ্ছা, এটা হচ্ছে একশো আশি টাকা, এটা হচ্ছে একশো পঞ্চাশ করে।
এগুলো একশো পঞ্চাশ টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভাই গোডাউন খালি করবো তো এই জন্য দিয়ে দিয়েছি কম দামে।
তাই না?
এই যে এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা। এই ভাই একশো পঞ্চাশ, রোস্ট এগুলো দুশো পঞ্চাশ।
এত বড় বাটি দিবেন একশো পঞ্চাশ টাকায়? দুইশো পঞ্চাশ প্রাইস সেটা দুইশো পঞ্চাশ, বিশাল বড় সাইজ কিন্তু এটার।
রাইস ডিশ বিশাল বড় সাইজ। এটা ডাল দিয়ে ভাত খেলে এগুলো নিতে হবে।
আচ্ছা, ডিপ প্লেট যেটাকে বলা হয় না?
ডিপ প্লেট, ডিপ প্লেট ডাল দিয়ে ভাত খেতে হলে এগুলো নেবেন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ডাল ভাত অথবা দুধ ভাতের জন্য খুবই পারফেক্ট। একশো পঞ্চাশ।
এই যে ভাই এগুলোর দাম কমা দিচ্ছি একেবারে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
কত এটা?
মার্বেলের ভাই, আকিজের ব্র্যান্ডের মাল ভাই,
মার্বেলের? ওরে বাবা, এটা কি আকিজেরই নাকি? আচ্ছা, আকিজের বিশাল বড় কি কোরবান এটা?
আকিজ, আকিজ কোরবানি ভাই, অনেক সুন্দর ভাই।
অস্থির কালেকশন দেখতে পাচ্ছি ভাই। কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই দাম পড়বে চোদ্দশো টাকা, চোদ্দশো একদম ভাই, একদম।
দুই চোদ্দশো। এটা কি ফিক্স না কিছু কমাইতে পারবেন?
আগে প্রথমে দুশো টাকা বিক্রি হয়েছে, এখন দাম একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো তো একদমই ইনটেক কালেকশন না ভাইয়া?
ইনটেক, একদম ইনটেক।
যদি কাছ থেকে আপনাদের দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন এটা কিন্তু পুরোটাই মার্বেলের কিন্তু একটা শাইনিং একটা ভাব আছে।
শোরুমে চারশো পঁচাত্তর টাকা ভাইয়া, শোরুমে চারশো পঁচাত্তর, আমাদের কাছে একশো পঞ্চাশ।
চারশো পঁচাত্তর। ওরে বাবা, বলেন তো তিন কেজি গোস্ত ধরবে।
বাইরে বাইরে তিন কেজি গোস্ত ধরবে ভাই, তিন কেজি শাইন পুকুরের।
আচ্ছা, শাইন পুকুরের কত দিচ্ছেন?
জি ভাই চারশো পঞ্চাশ। এগুলো একশো টাকা, বড় বড় সুপার বাটি ভাই, একশো টাকা।
সবগুলো একশো টাকা করে?
এই বড় বড়, এটা কালার আছে আপনার, অনেক কালার আছে আপনার।
এই বড় সাইজটা একশো টাকা দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এই যে একশো টাকা, একশো একশো ভাই দিয়ে দিচ্ছি, কমে করলাম না, সব একশো টাকা, সব একশো টাকা ভাই।
আপনার ওরে বাবা, এটা একশো টাকা দিচ্ছেন? আচ্ছা, এগুলো সবই হচ্ছে একশো টাকা। আর এই যে এদিকে দেখতে পাচ্ছি এগুলো
এগুলো একশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছি ভাই, কিছু কম রাখবো আসলে, আমার কাছে আসলে কিছু কম রাখবো, মাল বেশি নিলে হ্যাঁ আমার কাছে কিছু কম রাখো।
একশো বিশ, আরো কমে পাবে। আচ্ছা, এই কালার তো প্লেটও আছে, হাফ প্লেটও আছে,
সব আছে, এগুলো সব আছে। এটা কলম বেরাস টারাস রাখার জন্য অনেক সুন্দর আপনার, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। ভাই, এটা তো আরো অনেক দাম ছিল আগে।
সিরামিক্স আগে দাম ছিল, আমাদের স্টকে অনেক মাল রয়ে গেছে আপনার,
হ্যাঁ, আচ্ছা, সেই হিসেবে দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সাইনবোর্ড কিন্তু আরাফাত সিরামিক্স। হ্যাঁ, বেস্ট বাই শোরুম, পাশাপাশি হচ্ছে ভিশনের একদমই মাঝামাঝিতে অবস্থিত আরাফাত সিরামিক্স।